আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা নির্দিষ্ট যোগজের আরো একটি শর্টকাট নিয়ে তোমাদের সামনে উপস্থিত হলাম। তো এরকম আরো শর্টকাট পেতে তোমরা অবশ্যই চ্যানেলটাকে ফলো করে রাখো। তো আমরা চেষ্টা করব তোমাদের যাতে MCQ খুব দ্রুততম সময়ের মধ্যে তোমরা অ্যান্সার করতে পারো, এরকম অসংখ্য শর্টকাট আমরা ইনশাল্লাহ এই চ্যানেলে আপলোড করব। পার্ট বাই পার্ট ইনশাল্লাহ আমরা আপলোড করার চেষ্টা করব। তো চলো আমরা ম্যাথটা শুরু করি। দেখো, আমাদের এখানে লোয়ার লিমিট থাকতে হবে জিরো, আপার লিমিট থাকতে হবে pi by two, cos square x sine square x। এই টাইপের ম্যাথের ক্ষেত্রে আমরা অ্যান্সারটা বলতে পারি হচ্ছে pi divided by two into pi divided by two into two into four। অর্থাৎ এই ম্যাথটার অ্যান্সার হবে হচ্ছে পাই ডিভাইডেড বাই সিক্সটিন। প্রথম যে ম্যাথটা আছে সেই ম্যাথটার অ্যান্সার হবে pi divided by sixteen, two into two into four, two into two into four। এখন বলতে পারো এই ম্যাথটা কিভাবে আসলো। তো চলো আমরা সেই শর্টকাট প্রসেসটা দেখে নেই বা সূত্রটা দেখে নেই। যদি আমাদের কখনো এরকম থাকে, দেখো যদি আমাদের কখনো এরকম থাকে যে জিরো থেকে পাই বাই টু এই ফরম্যাটে লোয়ার লিমিট হচ্ছে জিরো, আপার লিমিট হচ্ছে pi by two, dx divided by a square cos square x plus b square sine square x is equal to what? এই টাইপের ম্যাথ থাকলে আমরা সরাসরি এই টাইপের ম্যাথের অ্যান্সার লিখবো pi divided by two a b, pi divided by two a b। দেখো cos square x এর সহগ কিন্তু a square, তো cos square x এর সহগকে বর্গমূল করলে তুমি এর মান পাবা, sin square x এর সহগকে বর্গমূল করলে তুমি কি পাবা, b এর মান পাবা। তো দেখো এই যে প্রথম ম্যাথের ক্ষেত্রে, তাহলে আমাদের প্রথম ম্যাথের ক্ষেত্রে অ্যান্সারটা কি হবে pi divided by two a b। তো আমি লিখলাম হচ্ছে টু, সূত্রের টু, এর মান কত এখানে দেখো, এ স্কোয়ার এর মান কিন্তু আমাদের ফোর, তাই না? cos square x এর সহগ হচ্ছে এ স্কোয়ার, এ স্কোয়ার এর মান হচ্ছে ফোর, তাহলে এর মান কত টু, তাহলে এর মান আমরা লিখবো হচ্ছে টু। সাইন স্কোয়ারের সহগ কত বি স্কোয়ার, বি স্কোয়ারের মান কত সিক্সটিন, তাহলে বি এর মান আমরা কত লিখবো ফোর। তাহলে আমাদের প্রথম ম্যাথটার অ্যান্সার কত হলো pi divided by sixteen, pi divided by sixteen. তো চলো আমরা পরবর্তী ম্যাথটা করে ফেলি। দেখো কি বলছে, সেম সূত্র তাই না, পাই এ বি জিরো থেকে pi by two, cos square x আছে, সাইন স্কোয়ার এক্স আছে নিচে। তাহলে আমাদের অ্যান্সারটা কি হবে pi divided by two into এর মান কত, দেখো এখানে কিন্তু এর মান কিন্তু আমাদের রুট ওভার সেভেন, বি এর মান কত, বি এর মান হচ্ছে আমাদের ফাইভ। তো দেখো তাহলে আমাদের কত আসলো pi divided by ten root seven. এই ম্যাথটার অ্যান্সার হচ্ছে pi divided by ten root seven, pi divided by ten root seven. আশা করি বুঝতে পারছো। তো চলো আমরা লাস্ট ম্যাথটা দেখে নেই। লাস্ট ম্যাথ কি বলছে দেখো, সেম সূত্রে পড়বে পাই এ বি, তাহলে জিরো থেকে pi by two cos square আছে সাইন স্কয়ার আছে, সুতরাং pi divided by two a b, pi divided by two into এর মান কত এখানে দেখো, এর মান কিন্তু আমাদের টু আর বি কত, বি হচ্ছে আমাদের নাইন, সুতরাং আমাদের অ্যান্সার কত হলো pi divided by thirty six. এটাই হচ্ছে আমাদের তিন নাম্বার ম্যাথের অ্যান্সার। তো এই সূত্র জানা থাকলে তুমি এই টাইপের ম্যাথগুলো মাত্র পাঁচ থেকে দশ সেকেন্ডের মধ্যে এমসিকিউ তে সলভ করতে পারবে ইনশাআল্লাহ।